দিলের ভিতরে থাকতে হবে কার ভয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ছয় নম্বরে আল্লাহ কি বললেন? আল্লাহর ভয় দিলের ভিতরে থাকতে হবে। ও আমার প্রাণের ভাইরা, আল্লাহর ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে, আল্লাহ কি বললেন? তোমরা ন্যায় বিচার করো, ইহসান করো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা ন্যায় বিচার করো, ইহসান করো। ও আমার প্রাণের ভাইরা, আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজে কি ন্যায় বিচার আছে, ইহসান আছে? ইহসান মানে তোমরা এক মুসলমান হইয়া আর এক মুসলমানকে ভালোবাসো, কিন্তু আমাদের বাংলার জমিনে এক মুসলমান আর এক মুসলমানকে তো ভালোবাসা দূরের কথা, এক মুসলমান চেষ্টা করে আর এক মুসলমানকে কেমনে আইক্যাওয়ালা বাস দেওয়া যায়, ঠিক কিনা? আপনি ভালো খাবেন, ভালো চলবেন, আরেকজনের সহ্য হয় না। কিরে অমুকের বেড়ায় এত সুন্দর চলে কেমনে, আরে কেমনে আইক্যাওয়ালা বাস দিয়া হাতে হেরিকেন দেওয়া যায়, আছে কি নাই? কিন্তু আমার আল্লাহ বললেন, মুসলমান যারা হবে, এক মুসলমান আর এক মুসলমানকে ভালোবাসবে। আজকে ভালোবাসা তো দূরের কথা, আমরা আরেকজন মুসলমানকে ভালো চললে তাকে সহ্য করতে পারি? আমাদের সব থেকে বড় কাজ, আমরা যেটা সহজ কাজ মনে করি, একজন হইয়া, একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমানের বিরুদ্ধে কেমনে সমালোচনা করা যায়, কেমনে তাকে খাটো করা যায়, কেমনে তার নামে বদনাম করা যায়, এগুলো নিয়ে ব্যস্ত থাকি, কথা বলে। কিন্তু নবী কি বললেন? আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত হচ্ছে জেনার চেয়েও জঘন্য। নিজের মায়ের সাথে জেনা করলে যে পাপ হয়, একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমানের গীবত করলে নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য গুনাহ হয়ে যায়, ঠিক কিনা? একটা কথা স্পষ্ট মনে রাখবেন, আপনার কাছে ওই টল্লু মুন্সি আইয়া আরেকজনের বিরুদ্ধে সমালোচনা করলো, বুঝতে হবে ওই মুন্সি একদিন আপনার বিরুদ্ধেও আরেকজনের কাছে সমালোচনা করবে, ঠিক কিনা? যাইয়া অন্যের কথা আপনাকে বলবে, একদিন কিন্তু সেও আপনার কথা আরেকজনকে। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনার সমান, আপনার কাছাকাছি যে যাইতে পারে নাই সে কিন্তু আপনার সমালোচনা করবে, ঠিক কিনা? এজন্য আমার প্রাণের ভাইরা, মুসলমান হইয়া মুসলমানকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমানকে ভালোবাসতে পারো, আমিও আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। কথাটা কার? আমার প্রাণের ভাইরা, যতটুকু কথা বললাম কোরআনের বাহিরে কথা বলছি নাকি? জোরে কন না কেন? আমার প্রাণের ভাইরা, ছয় নম্বর কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয় দিলে থাকতে হবে। এবার আসেন সাত নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। আল্লাহ বললেন সাত নাম্বার, তোমরা আল্লাহর রাস্তায় দান করো। জোরে বলেন কার রাস্তায়? আল্লাহর রাস্তায় দান করো। ও আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা জানাই দিলেন, তোমরা তোমাদের প্রিয় বস্তুগুলো আল্লাহর রাস্তায় দান করো। কোন বস্তু? জোরে বলেন, প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করো। আমার প্রাণের ভাইরা, আমার বাবাজিরা, সাত নাম্বার বুঝতে পারলাম কার রাস্তায় দান করতে হবে, আল্লাহর রাস্তায়। আট নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত। আট নাম্বার হলো তোমরা রমজানের ফরজ রোজাগুলো রাখো, রমজানের ফরজ রোজাগুলো রাখো। ও আমার প্রাণের ভাইরা, আজকে আমাদের বাংলার জমিনে দেখা যায় রমজানের রোজা যখন রমজান মাস শুরু হয়, দোকানে দোকানে পদ্মা শুরু হয়ে যায়, ঠিক কিনা? আজকে যদি আমাদের কালীগঞ্জে একটা নিয়ম করত, এই কালীগঞ্জ বাজারে কেউ রোজা ছাড়া থাকতে পারবে না, বলেন তো চেয়ারম্যান যদি এই আইনটা করত, এমন কোনো বাপের বেটা বেটি নাই রমজান মাসে রোজা ছাড়া থাকে, ঠিক কিনা? এই আইন যদি করত, ধরেন আমাদের কালীগঞ্জের উপজেলা চেয়ারম্যান বর্তমান নাই, উপজেলা চেয়ারম্যান যখন থাকবে উনি যদি আইন করে রমজান মাসে কেউ রোজা ছাড়া থাকতে পারবে না, কারো সাহস নাই রোজা না রেখে বাজারে খায়। ধরেন যে আমাদের কালীগঞ্জে আইন করছে এক ছাড়া বাজারে খায়, এখন ধরেন যে ওই ছাড়াকে ধইরা চেয়ারম্যানের বাড়িতে নিয়ে গেছে, চেয়ারম্যান সাহেব এই বেটা আপনি আইন করছেন রমজান মাসে কেউ যেন রোজা ছাড়া থাকতে না পারে, কিন্তু এই বেটা প্রকাশ্যে দিবালোকে বাজারে খায়, এর বিচার করেন। চেয়ারম্যান কয় বেটারে গাছের সাথে বাঁধ, আজকে এত শাস্তি তারে দেব সে যেন জন্মের তরে আর রোজা না রাখার সাহস না পায়, ওরে গাছের সাথে বাঁধ, আমি সকালের নাস্তাটা কইরা আসি।
বুঝলেন কিছু? যে বিচার করবে সে কিন্তু নিজেই রোজা নাই, যে বিচার করবে সে নিজেই রোজা নাই। ও আমার প্রাণের ভাইরা, এরকম বিচারক যদি সঠিক বিচারক আনতে চান, আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্টে আল্লাহর কোরআনের শাসন দেওয়া লাগবে, ঠিক কিনা? আপনি যতই মিটিং মিছিল করেন, আপনি যতই দৌড়ান না কেন, যদি আল্লাহর কোরআনের আলো সংসদের মধ্যে না যায়, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আলো সংসদের মধ্যে যাবে না, ততদিন পর্যন্ত চোর বাটপার দুই নাম্বার বিচারক বাংলার জমিন থেকে সরবে না। আমি চৌধুরীর মুখ থেকে স্পষ্ট করে জানতে চাই, কারা কারা চান আল কোরআনের আলো সংসদে যাক, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ হোক, আগামীর বাংলাদেশ কোরআনওয়ালাদের বাংলাদেশ হোক, কারা কারা চান দুহাত তুলে তাকবীর দিয়া আমার আল্লাহরে দেখায় দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। এক হাতে তরবারি, এক হাতে কোরআন, সামনে এগিয়ে চলো মুসলমান, ঠিক না? আমাদের নেই ভয়, সাথে প্রভু দয়াময়, আমরাই উঠাবো কালিমার নিশান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো এই ঘরে ঘরে জ্বালাইলে তো ভেজাল। আল কোরআনের আলো জ্বালাইতে হবে কোথায়? আমি এই দায়িত্বহীন কণ্ঠে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আল কোরআনের পক্ষে থাকতে গিয়ে যদি আমার জীবনটা চলে যায়, রক্ত দিতে হয়, জান দিতে হয়, মাল দিতে হয়, কালীগঞ্জ চৌধুরীর মোড়বাসী কারা কারা আল কোরআনের পক্ষে থাকতে গিয়া রক্ত দিতে, জান দিতে, মাল দিতে প্রস্তুত আছেন, দুহাত তুলে আমার আল্লাহর দেখায় দেন। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। আর একবার পড়েন আমিন। আমার প্যানের ভাইরা, আল্লাহ ওয়াদা করেছেন কয়টা কথা কয় না, কথাগুলো মিলায় নেন, রেকর্ড হচ্ছে, কোরআনের বাহিরে একটা কথাও নাই। এই তাফসীর মাহফিলের চেয়ারে বইয়া ওই জান্নাত আর জাহান্নাম, আবু বকর আর ওসমানের ঘটনা বলার সময় নাই। বর্তমান তাফসীর মাহফিলের চেয়ারে বসে বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলা দরকার। কথা বলেন ঠিক কিনা? তুমি মিয়া এই চেয়ারে বইয়া সভাপতির ভয়ে হক কথা বলো না। আমি মনে করি যেই ইমামটা মসজিদের মেম্বারে বইয়া সেক্রেটারি সুদখোর বাটপার তার ভয়ে হক কথা বলে না, ওই ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হতে পারে না, পারে না।
কথা বলেন ঠিক কিনা? যেই ইমাম হক কথা বলবে না, আমি অনুরোধ করব আপনি ইমামতি বাদ দিয়া জুতা পালিশ করি খান, এইটা ভালো হবে। কথা কোন ঠিক কিনা আমার প্রাণের ভাইরা? তাফসীর মাহফিলে বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলা খুব বেশি প্রয়োজন, প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা আমার প্রাণের ভাইরা? আট নম্বর কি বললাম? আট নম্বর বললাম আওয়াসসাইমিন আওয়াসসাইমাত, রমজানের ফরজ রোজাগুলো রাখা লাগবে। ও আমার প্রাণের ভাইরা, এবার আসেন নয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়াল হাফিজিনা ফুরুজহুম ওয়াল হাফিজাত। নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশেষ বক্তার আগমন, নারাই তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু আমার প্রিয় মামা অলিয়ার রহমান এসে গেছেন, আর আমাদের সময় একটা টাইম মেনটেন করা তিরিশ মিনিট, জোরে বলেন কয় মিনিট? তিরিশ মিনিট। আমি আপনাদের যে কথা বলতেছিলাম নয় নাম্বার, নয় নাম্বারটা ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, নিজের চরিত্র পর্দা হেফাজত করতে হবে। কার জন্য? আল্লাহর জন্য।